নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা হয় তিনটি ভিন্ন সংখ্যার মধ্যে দুটি করে নিয়ে গুণ করলে গুণফল যথাক্রমে 42, 84, 72 হয়। সংখ্যা তিনটি লসাগু কত? মানে বলে অঙ্কটা বলেছে কি তিনটে সংখ্যা আছে, প্রথম দ্বিতীয় গুণ করলে 42, দ্বিতীয় তৃতীয় গুণ করলে 84 ও প্রথম তৃতীয় গুণ করলে 72 হয়। তাহলে অঙ্ক সংখ্যা তিনটি প্রথম বের করতে হবে এবং তার লসাগু বের করতে হবে। উত্তর হবে 84 লসাগু। প্রথম তিনটে সংখ্যা প্রত্যেকটা সংখ্যা দুবার করে গুণ আছে, একের সাথে দুজন, তাই জন্য কী করবো আমরা রুট ওভার যে কটা গুণ আছে সবগুলো গুণ করবো। 42 গুণ 84 গুণ 72, এতে গুণ করলে কী হবে আমরা তিনটে সংখ্যার গুণফল পেয়ে যাবো। তাহলে 6 এটা ভাঙলে 42 ভাঙলে 6 7, 84 ভাঙলে 6 2 7, 72 ভাঙলে 6 6 2। তাহলে কী করবো আমরা এখানে একটা দুটো তিনটে চারটে 6 আছে, তার মধ্যে রুট উঠে যাবে বলে হাফ হয়ে যাবে, দুটো 6 আনবো, দুটো 7 আছে একটা 7 আনবো, দুটো 2 আছে একটা 2 আনবো, তাহলে 6 6 7 2, এটা গুণ করলে কত হয়? গুণ করলে কত হবে? 6 6 36, 36 2 72, 72 7 7 গুণ করলে হয় 504। এটা হচ্ছে তিনজনের গুণফল, আর তিনটে সংখ্যার মধ্যে তিনটে সংখ্যার গুণফল 504। এই 504 থেকে আমরা প্রথমে তিনটে সংখ্যা বের করব। প্রথমে আমরা আগে ছোট 42 বলা ছিল, 42 থেকে 42 মানে প্রথম ও দ্বিতীয় সংখ্যা গুণ করে 42 এসেছে। তা 504 তিনটে সংখ্যা, তা প্রথম এই পাঁচ তিনটের মধ্যে প্রথম ও দ্বিতীয় বাদ দিলে কী হয় তৃতীয়। 42 দিয়ে 504 ভাগ করো 12, 704 থেকে 72 ভাগ করবো, তাহলে কত হবে 7, কেন এটা প্রথম দ্বিতীয় তৃতীয় সংখ্যা গুণফল 72, আর তৃতীয় আর প্রথম সংখ্যা 84, এটা ভাগ করলে হয় 5 6, তাহলে 12 তৃতীয় দ্বিতীয় 7 ও 6 হচ্ছে প্রথম সংখ্যা পেয়ে গেলাম। তাহলে 6 7 12 লসাগু কত 84, তাহলে এটাই উত্তর হবে 84। যদি অনেকের সময় করতে হয় তিনটে সংখ্যা বের করে, তিনটে সংখ্যা বের করলে এই নিয়ম করে তিনটে বের করে নেবো, লসাগু করলে যে লসাগু কত হবে 84। আশা করি সবাই বুঝতে পেরেছো।